হ্যালো, তো আজকে খাচ্ছি মাছ। আজকে বুধবার, নিরামিষ নয়, সেজন্য আজকে মাছ কচুরমুখী দিয়ে, এই যে কচুরমুখী দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, সঙ্গে কাঁচা লঙ্কা। তেমন কিছু রান্না করিনি, কারণ বাচ্চা ছোটো তো, পারি না, তাই সেই জন্য রোজ একটা করেই রান্না হয়। কর্তামশাই ভোর 3টে কাজে যায়, কাজ থেকে আসে দুপুর 12টায়, তাহলে আর কি রান্না করব। ছোটো ছেলেকে সামলিয়ে যতটা পারি ততটা রান্না করি। কাজ থেকে এসে মুড়ি খেয়ে আর ঘুমিয়ে গেছে। ওকেও কিছু বলতে পারি না, বলতে পারি না যে ছানাটাকে একটু ধরো, আরও একটা দুটো রান্না করি। থাকি ভাড়া রুমে, ঠিক রাত 3টে বাজবে কাজে বেরিয়ে যায়। কর্তামশাই চালায় গাড়ি, ড্রাইভার লোক। আমি ভাত খেতে খুব ভালোবাসি। কাজ থেকে ফেরার পথে আমি আজকে মাছের ঝোল করছিলাম ভাবলাম, তো কর্তামশাই বলছে বাংলাদেশিদের মতো মাছের ঝোল বানাবে কচুমুখী দিয়ে। আমি আসছি, কচু নিয়ে আসছি, তারপরে রান্না করবে, তারপরে বানাবে। আমি আচ্ছা ঠিক আছে। ওর আবার পছন্দ, এই একটাই রান্না যেটা বাংলাদেশের ওর পছন্দ, এটা মাছ মাখানো। ওরা বলে মাছ মাখা, আমরা বলি ভর্তা। বুঝছো? মাছ।
একটা কথা কি জানো, আমার শ্বশুরবাড়ি কারো যদি ব্যথা পায়, ওরা বলে জার পেয়েছে। আমার তো নতুন নতুন বিয়ে হয়েছে, জার ভাষা তো বুঝি না। কর্তামশাইকে রাত্রিবেলা জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো, জার মানে কি? বলে বেজে গেছে, বেজে ব্যথা লেগেছে। আমি বললাম, বাহ বাহ। মাছটা খুব সুন্দর খেতে।